ন্যায় বিচারের দাবিতে এবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলেন এক শিক্ষিকা। মোহনপুর বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা, রাজধানীর ইন্দ্রনগর এলাকার বাসিন্দা স্নিগ্ধা নাথ। তিনি এদিন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে জানান, ফেব্রুয়ারি মাসে তিনি জানতে পারেন সামাজিক মাধ্যমে ওনার নামে আপত্তিকর লেখা লিখে একটি পোস্ট দেওয়া হয়েছে, এমনকি ওনার ব্যক্তিগত মোবাইল নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ে তিনি এনসিসি থানায় মামলা দায়ের করেন। পাশাপাশি তিনি ক্রাইম ব্রাঞ্চেও অভিযোগ করেন। ক্রাইম ব্রাঞ্চ থেকে এক মাসের মধ্যে ঘটনার তদন্ত করে ওনাকে ফোন করে গোটা বিষয়টি জানানো হয়েছে এবং বলা হয়েছে ওনার প্রোফাইলটি এনসিসি থানায় প্রেরণ করা হয়েছে। তারপর তিনি এনসিসি থানায় ছুটে যান, কিন্তু এনসিসি থানার ওসি তখন জানিয়েছেন তারা নির্বাচনের কাজে ব্যস্ত রয়েছেন, নির্বাচনের পরে থানায় যোগাযোগ করার জন্য। যথারীতি তিনি শুক্রবার ফের এনসিসি থানায় যান, কিন্তু এদিন উনাকে জানানো হয়েছে ওনার মামলাটি যে অফিসার দেখছেন তিনি থানায় নেই। পরবর্তী সময়ে উনাকে থানায় যোগাযোগ করার জন্য বলা হয়েছে। স্নিগ্ধা নাথ এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ন্যায় বিচারের দাবি জানান।
এখন থানাতে কি আশ্বাস দিল আপনাকে?
আমাকে এটাই বললো যে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, অ্যাকচুয়ালি আমরাও একটু ইলেকশনের পরে একটা উষাবাজার একটা কেসে একটু ব্যস্ত আছি, আপনারটা হয়ে যাবে, আপনি টেনশন করবেন না।
যারা যারা আপনার এই পোস্টার ছিল তাদের নামটা কি আর?
না, ওরা এরকম নাম টাম কিছু বলেনি, জাস্ট আমি এটাই বললাম যে দেখুন এই ফেসবুক পোস্টের মধ্যে তো আমার পার্সোনাল নাম্বার আছে, আমার পার্সোনাল ফটো সব কিছু আছে, তো এটা একটু ডিলিট করেন আর কি, তো আমার তো এটা মান সম্মানের ব্যাপার।
হুম।
তো বলেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।